রাশের মেলাতে গিয়ে কৃষ্ণর অষ্টসখীর সাথে দেখা হলো, আর অনেকটা সুন্দর লাগছে, কতটা কিউট লাগছে, আর কিভাবে ঘুরছে দেখো, এটা কিন্তু হাত দিয়ে ঘোরাতে হয়। কি বলবো, রাশের মেলাতে গিয়ে এতটা যে ভালো লেগেছে নিজেও উপলব্ধি করতে পারছি না। যেহেতু আমি যেতে চেয়েছিলাম না, তারপরে কিন্তু একটা বন্ধুর রিকোয়েস্টে কিন্তু আমি গিয়েছি রাশের মেলা দেখতে। আর রাশের মেলা দেখতে গিয়েই কিন্তু বিভিন্ন ধরনের ঠাকুর কিন্তু দেখতে পাচ্ছি। যেহেতু এইটা হয়েছে কিন্তু হরিনারায়ণপুরে, আর হরিনারায়ণপুরে কিন্তু মিনিমাম আরও 4 বছর আগেও কিন্তু একবার দেখেছিলাম আর ভিডিও করে রেখেছিলাম। যেহেতু এটা এই বছরের, যেহেতু রাশের মেলাতে আমি কিন্তু যেতে চেয়েছিলাম না, একটা বন্ধুর রিকোয়েস্টে কিন্তু গিয়েছি। আর কি বলবো, বন্ধুকে অনেক ধন্যবাদ জানাই। আর বন্ধু কিন্তু আমাকে নিয়ে গিয়েছে। আর 4 বছর আগে একবার গিয়েছিলাম, আর এইবারে গিয়ে অনেকটা ভালো লাগছে। এর মধ্যে চলে আসছে হর হর মহাদেব, ঠিক আছে, হর হর মহাদেব কিন্তু সব জায়গায় থাকে। দেখো বন্ধুরা কে এসেছে, কৃষ্ণর অষ্টসখী। আর যদিও বিয়ে করতে হয় তাহলে কিন্তু কৃষ্ণর অষ্টসখীকেই কিন্তু বিয়ে করব। অনেকটা সুন্দর লাগছে। আর কি বলবো, এইখান থেকে একটা কিন্তু চয়েস করে কিন্তু বিয়ে করব, ঠিক আছে। আর এর মধ্যে চলে আসছে কিন্তু আমরা মেন মন্দিরে। এইখানে কিন্তু শ্রীকৃষ্ণ আর শ্রী রাধা রয়েছে। আর ইভেন্ট এইখানে আমি কিন্তু একটু মজা করে জুম করছিলাম, যেহেতু ক্যামেরাটা একটু ভালো লাগবে। আর মেলারও কিছু দৃশ্য আছে, আমিও সেটাও কিন্তু আমি ধরে নিয়েছি। আর বর্তমানে চলে আসছি মেলাতে, যেহেতু শীতের রাত, এর জন্য কিন্তু লোকজন অনেক কম হয়েছে। আর এই বাচ্চাগুলো দেখো কতটা কিউট, আর কি করে খেলা।